আপনি যদি ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করবে, কারণ আজকে আমরা এই ভিডিওতে বেসিক ইংলিশ মানে বেসিক ইংলিশে কথা বলার জন্য যে বিষয়গুলো আমাকে জানতেই হবে সেগুলো আজকে আমরা এই ভিডিওতে খুব ভালো করে জেনে নিব দুইটা টেন্সের মাধ্যমে। প্রথমটি হচ্ছে আমাদের present tense, তারপর হচ্ছে আমাদের past tense. এখানে আমরা স্বভাবতই বি ওয়ানকে ইউজ করব, যেহেতু বি ওয়ান হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, আর এখানে এখানে আমরা বি টুকে ইউজ করব, যেহেতু আমরা জানি বি টু হচ্ছে past tense ভার্ব। তাহলে আমরা শুরু করি। এটা হচ্ছে present tense, মানে বর্তমানে আমরা কোনো কিছু করি বা কোনো কিছু হই, আর এটা হচ্ছে অতীতে আমরা কোনো কিছু করেছিলাম বা আগে কোনো কিছু করেছিলাম, এই অর্থে আমরা past tense ব্যবহার করব। সো আমি প্রথমেই present tense দিয়ে বাক্য গঠন করব, তারপর past tense রূপান্তর করব। যেমন I am, আমি হই, আমি বর্তমানে কোনো কিছু হই, I am আমি হই। আর এটা past tense করব I was, আমি ছিলাম, মানে I am আমি হই, যেটা আপনি বর্তমানে কোনো কিছু হন, আর আপনি আগে কোনো কিছু ছিলেন, সেক্ষেত্রে বলতে পারেন আমি ছিলাম, I was. I have আমার আছে, মানে বর্তমানে আপনার কাছে কোনো কিছু আছে। I had আমার ছিল, that means আপনার কাছে আগে কোনো কিছু ছিল। I go আমি যাই, I went আমি গিয়েছিলাম। সো এখানে গো হচ্ছে বি ওয়ান আর এখানে ওয়েন্ট হচ্ছে বি টু। যেমন আমি যাই, আমি বর্তমানে কোথাও যাই, তাহলে I go আমি যাই। আর আমি গিয়েছিলাম, that means আমি আগে কোথাও গিয়েছিলাম, সেক্ষেত্রে আমাকে এই গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, I went আমি গিয়েছিলাম। I come আমি আসি, I came আমি এসেছিলাম। I do আমি করি, যেমন আমি বর্তমানে কোনো কিছু করি, এই অর্থে আমাকে I do K use করতে হবে, যেহেতু ডু অর্থ হচ্ছে করা। সো I do আমি করি, এবং I did আমি করেছিলাম, যেটা আপনি আগে করেছিলেন, আগে কোনো একটা সময় করেছিলেন, করে আপনি শেষ করেছিলেন, সেক্ষেত্রে বলতে হবে I did আমি করেছিলাম। I drink আমি পান করি, I drank আমি পান করেছিলাম। I play আমি খেলি। এটার মানে হচ্ছে যে আপনি বর্তমানে খেলেন, আপনি বর্তমানে কোনো কিছু খেলেন, সেক্ষেত্রে I play আমি খেলি। আর I played আমি খেলেছিলাম, that means আপনি আগে খেলেছিলেন, আগে খেলে আপনি খেলাটা শেষ করেছিলেন এই অর্থে। I give আমি দেই, I give আমি দেই, that means আপনি বর্তমানে কাউকে কোনো কিছু দেন, I give আমি দেই। I gave আমি দিয়েছিলাম, আগে কোনো কিছু আপনি কাউকে দিয়েছিলেন, সেক্ষেত্রে বলবেন I gave আমি দিয়েছিলাম। I work আমি কাজ করি, আপনি বর্তমানে কোথাও কাজ করেন, এই অর্থে বলবেন I work আমি কাজ করি। I worked আমি কাজ করেছিলাম, মানে আপনি আগে কাজ করেছিলেন, I worked আমি কাজ করেছিলাম। I know আমি জানি, I knew আমি জানতাম। I speak আমি কথা বলি, I spoke আমি কথা বলেছিলাম, মানে আপনি কারোর সাথে কথা বলেছিলেন, সেক্ষেত্রে বলতে পারেন I spoke আমি কথা বলেছিলাম।
I stand, আমি দাঁড়াই। I stood, আমি দাঁড়িয়েছিলাম। I understand, আমি বুঝি। I understood, আমি বুঝলাম বা বুঝেছিলাম। I take, আমি নেই, মানে আপনি কোনো কিছু বর্তমানে নেন, সেক্ষেত্রে বলবেন I take, আমি নেই। I took, আমি নিয়েছিলাম, মানে আপনি আগে কোনো কিছু নিয়েছিলেন, সেক্ষেত্রে বলবেন I took, আমি নিয়েছিলাম। I sleep, আমি ঘুমাই, মানে আপনি বর্তমানে ঘুমান। I sleep, আমি ঘুমাই। I slept, আমি ঘুমিয়েছিলাম, মানে আপনি আগে কোনো একটা সময় ঘুমিয়েছিলেন, তাহলে এটাকে বি টু দিয়ে রূপান্তর করতে হবে। I slept, আমি ঘুমিয়েছিলাম। I hope, আমি আশা করি। I hoped, আমি আশা করেছিলাম। I cook, আমি রান্না করি, that means আপনি বর্তমানে কোথাও রান্না করেন। I cook, আমি রান্না করি। I cooked, আমি রান্না করেছিলাম। I walk, আমি হাঁটি। I walked, আমি হেঁটেছিলাম, মানে আপনি আগে কখনো হেঁটেছিলেন, সেক্ষেত্রে I walked, আমি হেঁটেছিলাম। I clean, আমি পরিষ্কার করি। I cleaned, আমি পরিষ্কার করেছিলাম। I think, আমি ভাবি। I thought, আমি ভেবেছিলাম, মানে আপনি আগে কোনো কিছু ভেবেছিলেন, এক্ষেত্রে আপনি বলবেন যে I thought, আমি ভেবেছিলাম। I buy, আমি কিনি, মানে আপনি বর্তমানে কোনো কিছু কিনেন, সেক্ষেত্রে বলতে পারেন I buy. যদি বলেন যে I buy a mobile, আমি একটি মোবাইল কিনি, মানে আপনি বর্তমানে একটা মোবাইল কিনেন। আর যদি বলেন I bought, আমি কিনেছিলাম, সেক্ষেত্রে এটা হবে যে I bought a mobile, আমি একটি মোবাইল কিনেছিলাম, মানে আগে আপনি একটি মোবাইল কিনেছিলেন। সো এইভাবে হচ্ছে আমরা এই present tense এবং past tense ব্যবহার করে কিন্তু আমাদের ডেইলি লাইফে অনেকগুলো বাক্য গঠন করতে পারবো। আজকে এই পর্যন্তই। Thank you very much.